চাকরি দেওয়ার নাম করে লুটেছি 50 কোটি টাকা। কিনবো এবার 50 কোটির চাইনিজ অস্ত্র, করব যুদ্ধ দুর্গার সাথে, জিতবো এ কথা পাকা। হা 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 হা। প্রতি বছর দুর্গা আমাকে একা পেয়ে ওর ওই 10 হাত দিয়ে যুদ্ধ করে আমাকে হারিয়ে দেয়, কিন্তু এবার আর ওটি হবে না। এবার আমার এই কাটমানির 50 কোটি টাকা দিয়ে কিনবো চাইনিজ অস্ত্র। যুদ্ধ জিততে যা করা লাগে করব, কিন্তু যুদ্ধ এবার জিতবই, আমাকে কেউ আটকাতে পারবে না। হা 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 হা। কত টাকা আমার, একটু এই টাকা উড়িয়ে দেখি।
একে রে বাবা, মা দুর্গার সাথে যুদ্ধ করতে হবে ভেবে অসুর কি পাগল হয়ে গেল নাকি? ওগুলো কি ওড়াচ্ছে আর ওরকম লাফাচ্ছে কেন? আরে এ তো দেখছি টাকা। অসুর এত টাকা পেল কোথায়? একটু ভালো করে ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
হা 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 হা। যুদ্ধ করার আগেই যুদ্ধ জয়ের কেমন একটা আনন্দ মনে পাচ্ছি। হা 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 হা।
নারায়ণ নারায়ণ।
অসুর বেটার সাথে যুদ্ধ করার সময় তো চলে এলো। নারদকে ডাকি, অসুরের কোনো খবর পাওয়া যায় কি না দেখি।
নারায়ণ নারায়ণ, ডাকতে হবে না, আমি অলরেডি এসে গিয়েছি।
এসে গেছিস বাবা? অসুরের কোনো খবর আছে নাকি?
খবর বলে খবর, বিরাট খবর রয়েছে, একেবারে ব্রেকিং নিউজ। অসুরের কাছে 50 কোটি টাকা রয়েছে।
কি বললি, 50 কোটি? কিন্তু এত টাকা অসুর বেটা পেল কোথায়?
নারায়ণ নারায়ণ, কি করে আবার? অসুর দলে চাকরি দেওয়ার নাম করে পাবলিকের কাছ থেকে টাকা তুলেছে। শুনে আসলাম এখন ওই টাকা দিয়ে চাইনিজ অস্ত্র শস্ত্র কিনবে। শুনলাম এবার আবার গাড়িও কিনবে একটা।
এবার নাকি আর হেঁটে যুদ্ধ করতে আসবে না।
তাহলে এবার উপায়?
উপায় একটা আছে, ইডিকে খবর দিলেই তো হয়ে যায়।
ইডি মানে?
ইডি মানে ইন্দ্রদেবের ডিপার্টমেন্ট। ইন্দ্রদেব নতুন দপ্তর খুলেছেন, স্বর্গে যত দু নম্বরই টাকা পয়সা আছে সেগুলো ধরার জন্য।
বাহ, এটা তো দারুণ ব্যাপার। তাহলে তুই যা, ইডিকে খবর দে, অসুরের কালো টাকা যেন সব বাজেয়াপ্ত করে নেয়।
নারায়ণ নারায়ণ, আমি এক্ষুনি খবর দিচ্ছি। হ্যালো হ্যালো, ইডি থেকে বলছি, কে বলছেন? আমি নারদ। বলি, শুধু দপ্তর খুলে নিয়ে বসে থাকলেই হবে? ওদিকে যে অসুর বেটা 50 কোটি কালো টাকার উপর লাফাচ্ছে, সেই খবর কি আছে? অসুরের কাছে কালো ধন, এ তো বিরাট খবর। শুধু বিরাট খবর বলে লাফালেই হবে? বলি, ওখানে রেডটাও তো মারতে হবে। হ্যাঁ নিশ্চয়ই, আমি এক্ষুনি যাচ্ছি রেড মারতে। নারায়ণ নারায়ণ।
আহ, শান্তি করে ভাত ঘুমটা দিচ্ছিলাম, এই সময় দরজা ধাক্কাচ্ছে কে? কে ভাই? এত দরজা ধাক্কানোর কি আছে? যুদ্ধ তো করতে যাওয়া এখনো অনেক দিন বাকি। এ কি, কে ভাই তুমি?
আমি ইন্দ্রদেবের দপ্তর থেকে আসছি। গোপন সূত্রে খবর পেয়েছি আপনার এখানে কালো টাকা আছে, ওগুলো বাজেয়াপ্ত করতে এসেছি।
কি, আমার টাকা তুই বাজেয়াপ্ত করবি? আমি মহিষাসুর, তোর মতো তুচ্ছ একটা প্রাণী কিনা আমার কালো টাকা বাজেয়াপ্ত করবে? তার আগেই আমার তরবারি দিয়ে তোর মুন্ডুটা কেটে নেব। হা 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 হা।
ওসব আদ্যিকালের অস্ত্র নিয়ে আমাকে ভয় দেখানোর কিছু নেই। আমার কাছে আধুনিক পিস্তল আছে, একটা ঘোড়া ঠুকে দেবো, মহিষাসুরের সব সুর বন্ধ হয়ে যাবে। সরুন দেখি, টাকাগুলো আমাকে নিয়ে যেতে দিন ভালোই ভালোই। এই গাড়ি থেকে ট্যাঙ্কগুলো পেরে আনতো, টাকাগুলো ট্যাঙ্কে ভরে গাড়ি লোড করতে হবে।
হাই হাই হাই, কি করে হবে এখন? ইডি আসলো, গান দেখালো আর আমার সমস্ত টাকা নিয়ে চলে গেল। ঘাটের মরাই দুঃখের সময় এটা আবার বাজে কেন? হ্যালো,
হুসা সিংমিং, ডেলিভারি ডেলিভারি।
চাইনিজ ভাষায় কি বলছে এসব?
হুসা চিংমিং, delivery delivery, money money.
এই সেরেছে, চাইনিজ অস্ত্রের ডেলিভারি চলে এসেছে, টাকা চাইছে যে। কি বলি, আমার সব টাকা তো ইডি নিয়ে চলে গিয়েছে। হ্যাঁ hello,
Delivery delivery, money money.
no money no delivery. কিন্তু এখন দুর্গার সাথে যুদ্ধটা করব কি করে? আমার এই পুরনো অস্ত্র নিয়ে ওই 10 হাতবালা মহিলার সাথে জিততে তো পারবো না।
নারায়ণ নারায়ণ, কি ব্যাপার অসুর, বড় মন খারাপ করে বসে আছিস যে?
ইডি যদি 50 কোটি টাকা নিয়ে যায় তাহলে তার মন খারাপ হবে না? মনে বাদাম বাদাম গান আসবে নাকি?
ও এই ব্যাপার, তার যুদ্ধের কথা মনে আছে তো? শোন, ঠিক সময় মতো যুদ্ধক্ষেত্রে পৌঁছে যাস।
আর যুদ্ধ, পুরনো অস্ত্র নিয়ে গেলে তো আর যুদ্ধ জয় করতে পারবো না। ওসব লোক দেখানো যুদ্ধ করে কি লাভ?
ওসব আমি কিছু জানি না, মা তোকে যুদ্ধক্ষেত্রে সময় মতো পৌঁছে যেতে বলেছে। এবার আমি আসি। নারায়ণ নারায়ণ। অসুর বেটা দেখছি যুদ্ধের আগেই বেশ জব্দ হয়েছে এই বছর।
ঠিক আছে, আমিও মহিষাসুর। আমার প্ল্যান এ ফেল হয়েছে তো কি হয়েছে, এবার আমি আমার প্ল্যান বি ইউজ করব।
কি রে নারদ, মহিষাসুর বেটা যুদ্ধ করতে আসবে তো?
নাও আসতে পারে, 50 কোটি শোক হয়তো এখনো কাটাতে পারেনি।
মহিষাসুর না আসলে কি করে হবে? তুই একটু দেখ বাবা।
নারদকে দিয়ে অত স্ট্রিং অপারেশন করা লাগবে না, আমি নিজেই চলে এসেছি।
এ কি রে, তুই যে একেবারে খালি হাত পায়ে চলে এসেছিস। বলি অস্ত্র না থাকলে যুদ্ধটা করবি কিভাবে?
বলি ইডি কি অস্ত্র পালিশ করার টাকাটাও কেড়ে নিয়েছে নাকি?
আমাকে নিয়ে মজা করা হচ্ছে, কিন্তু আমি যখন এবার আমার আসল অস্ত্র বের করব তখন দেখব এই হাসি কোথায় থাকে। এ বছর আমার তিনটে মহান অস্ত্র। এক, কানু মণ্ডল, যার গানের চোটে দুর্গা কাহিল হয়ে যাবে, হা হা হা। দুই, সবজি মাখা ম্যান, যার সবজি মাখা দেখব দুর্গা আটকায় কি করে। আর তিন, আমরেলা ওম্যান, যার আমরেলা ঠেকাক দেখি দুর্গা। অ্যাটাক আমার সৈন্যদল।
আমি হলাম কানু মণ্ডল, এবার ঠেকাও আমার গানের গুঁতো।
ওরে বাবা রে, কি বিকট গলা রে বাবা, কি করে আটকাই এটাকে? পেয়েছি, এই তুলো দুটো কানে গুঁজে নি। নে এবার তুই যত পারিস চেঁচা।
এই, এটা তো আগে ভাবিনি, তুলো দিলেই তো শব্দ আটকে যায়। এই তুই থাম এবার। সবজি মাখা ম্যান অ্যাটাক।
এ কি রে, পটল লাউ ঝিঙে এসব ছুটতে লাগলো যে, কি করি? এই তো আমার এই খড়গ দিয়ে সব সবজি কুচি কুচি করে কেটে দিই।
ও বাবা, সবজি ম্যানটাও যে কোনো কাজের না। Umbrella attack.
ফাটা আমরেলাটা দেখছি বড্ড লাফাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি মজা।
এটা কি হলো? আমার তিন তিনটে সোশ্যাল মিডিয়ার ভাইরাল অস্ত্র এক নিমেষে শেষ হয়ে গেল। এবার আমি কি করব? অস্ত্রগুলোও তো আনিনি, যুদ্ধ জিতব কি করে?
কি রে অসুর, দম ফুরিয়ে গেল নাকি? আয় এবার তোকে বধ করি।
প্রতি বছর যুদ্ধ হেরে যাওয়া মানছি না, মানব না, মানছি না, মানব না।
সে তুই মানিস আর না মানিস, বধ তো তোকে হতেই হবে।
এবারেও হেরে গেলাম, কিন্তু পরের বার আমি আরো শক্তিশালী হয়ে ফিরবই।
নারায়ণ নারায়ণ। কেমন লাগলো এবারের Mahalaya অবশ্যই কমেন্টে জানাও, আর লাইক শেয়ারটাও করো। শুভ Mahalaya.